অবশেষে চলে গেল। আসলে অনেক চেষ্টা করছি, তাকে রাখতে পারলাম না। দেখেন, মায়া যে এত কষ্ট, সেটা আগে বুঝতে পারি নাই।
যাই হোক, অবশেষে এখানে যথেষ্ট পরিমাণে স্পেস না থাকার কারণে ওকে এখন যেহেতু মারা গেছে, চাইলে তো রাস্তায় ফেলে দিতে পারে না, আর চাইলেও কোথাও রেখে দিতে পারে না, নিজের মনকে মানাতে পারবো না। এই জন্য তাকে গুলশান থেকে নিয়ে যাওয়া হচ্ছে গাজীপুরে। তো গাজীপুরে ওইখানে যথেষ্ট পরিমাণে স্পেস আছে আমাদের কোম্পানির আর কি, ওদের নিজস্ব ফ্ল্যাট, বাংলো আছে আর কি, যার কারণে ওকে এখন গাজীপুরে নিয়ে যাওয়া হচ্ছে। তো ওইখানে ওর দাফনের ব্যবস্থা করা হবে আর কি। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, সেটা আজ বা কাল বা যে কোনো সময় প্রত্যেকটা প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, আর সেটা আমাদেরকে মেনে নিতে হবে। হোক সেটা আমাদের প্রিয় জিনিস, ভালোবাসার জিনিস, যাই হোক না কেন, আসলে একটা সময়ের পরে কোনো কিছুই চিরস্থায়ী না, কখনো কোনো কিছু চিরস্থায়ী হয় না। সেটা মেনে নিলাম, মেনে নিয়ে নিজেকে একটু সান্ত্বনা দিলাম আর তাকে একটু কবরস্থ করার ব্যবস্থা করলাম। যাই হোক, সবাই মানে কি বলবো, আসলে বলার মতো কিছু নাই। অনেকদিন সাথে ছিল বা অনেকদিন ওকে আদর যত্ন করছিলাম। আসলে মায়া পড়ে গেছি, মানুষ অনেক কিছুর মায়া পড়ে, ওর মায়া পড়ে গেছিলাম। যাই হোক, শেষবারের মতো ওর কবরে একটু মাটি দিয়ে দিলাম। নিজেকে মানাতে পারতেছি না কোনোভাবে যে ও চলে গেল। কালকেও ছিল, আজকে আর নাই। যাই হোক, ইটগুলো দেওয়া হচ্ছে আসলে এখানে কুকুররা যাতে ও মানে মাটি সরাইয়া ও এটা ওর ও মানে ধরতে না পারে আর কি। কুকুররা তো অনেক সময় মাটি সরাইয়া ও উঠে নিয়ে যেতে পারে, এই জন্য ইট দেওয়া আর কি। তো অবশেষে মাটি দেওয়া শেষ, দাফন করাও শেষ, সব কাজে মোটামুটি আলহামদুলিল্লাহ সুন্দরভাবে সম্পাদন করা হয়েছে। আসলে সবকিছু শেষে আবারও বলতেছি যে আসলে মায়া, কষ্টটা খুব বেশি লাগতেছে। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। দোয়া করি সবার প্রিয় জিনিসগুলোর সাথে দীর্ঘস্থায়ী হয়, কারো প্রিয় জিনিসগুলো যাতে খুব দ্রুত না চলে যায়, তাহলে তারা আসলে খুব বেশি কষ্ট পায়, যেটা এখন বুঝলাম আর কি। আর অবশেষে তার দাফন কমপ্লিট হয়ে গেছে, সবকিছু ওকে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।